শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে ব্রাজিল। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে হাড্ডাহাড্ডি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে সেলেসাওরা। কার্লো আনচেলত্তির অধীনে প্রথম ম্যাচে মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, কেমন হতে চলেছে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের শক্তিশালী শুরুর একাদশ? চলুন এক নজরে দেখে নেওয়া যাক শুরুর একাদশ কেমন হতে চলেছে ব্রাজিলের। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে গোলকিপার হিসেবে অ্যালিসন বেকারকে দেখা যাবে। গোলবার সামলাবেন ব্রাজিলের এই বাজপাখি। ডিফেন্স লাইনে যে চারজন থাকবেন তারা হলেন কার্লোস আগুস্তো, বেরালদো, মার্কুইনহোস এবং ভ্যান্ডারসন। এই চারজন বর্তমানে রয়েছে দুর্দান্ত ফর্মে। ইকুয়েডরের বিপক্ষে তাদেরকে দিয়ে শুরু করাবেন কার্লো আনচেলত্তি। দর্শক, অন্যদিকে মিডফিল্ডে যে তিনজনের থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি তারা হলেন ক্যাসেমিরো, আন্দ্রেস সান্তোস এবং ব্রুনো গিমারেস। এই তিনজনের থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি মিডফিল্ডে। অন্যদিকে ফরওয়ার্ড লাইনে ইকুয়েডরের বিপক্ষে দেখা যাবে না রাফিনহাকে। হলুদ কার্ড খাওয়ার কারণে ব্রাজিলের হয়ে ম্যাচটি মিস করবেন রাফিনহা, যে কারণে রাফিনহার জায়গায় রাইট উইঙ্গারে দেখা যাবে অ্যান্টনিকে। সেন্টার ফরওয়ার্ড হিসেবে রিচার্লিসন এবং লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়রকে দেখা যাবে ইকুয়েডরের বিপক্ষে। দর্শক, অর্থাৎ ভিনি জুনিয়র, রিচার্লিসন এবং অ্যান্টনি এই তিনজন থাকবেন আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে। দর্শক, ছয় তারিখ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে ব্রাজিল। ব্রাজিলের সাম্প্রতিক সময়টা খারাপ যাচ্ছে, তবে কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল এখন কেমন করে সেটাই দেখার বিষয়। দর্শক, এই স্কোয়াড নিয়ে কি ইকুয়েডরের বিপক্ষে জিততে পারবে ব্রাজিল? কে জিতবে বলে মনে হয় আপনার? কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রেডিকশন।